আজকে আমার রাজকুমারীটার বার্থডে। হ্যাপি বার্থডে আনাবিয়া মামুনি। তো আজকে আলহামদুলিল্লাহ এক বছর পূর্ণ হলো। সময় কত দ্রুত চলে যায়, তাই না? দেখতে দেখতে এক বছর পূর্ণ হলো। আসসালামু আলাইকুম সবাইকে। অনেক ছোটোখাটোভাবেই আমি আনাবিয়ার বার্থডেটা সেলিব্রেট করেছি। তার প্রথম কারণ হচ্ছে ওর বার্থডেটা হয়েছে রোজার মধ্যে। ওর বার্থডেটা ছিল 16 মার্চ 2023। তো সেটা হিসাব করলে 2024 সালের 16 তারিখ মার্চ মাস ছিল। তো তখন ছিল রোজা, যার কারণে আমি খুবই নর্মালভাবে করেছি। জাস্ট একটা কেক কেটেছি, এতটুকুই। জাস্ট হালকাভাবে একটু ডেকোরেশন করেছি, খুবই হালকা সিম্পল দেখতে পেয়েছেন। আর এরপর হচ্ছে একটু ফ্রেঞ্চ ফ্রাই আর একটু চিকেন ফ্রাই বানিয়েছি। আর যেহেতু রমজানের সময় হয়েছে, এই ক্লিপটা ছিল মাগরিবের পর, মানে ইফতারের পর। ইফতারের পরে আমি একটু ডেকোরেশন করেছি আর একটু চিকেন ফ্রাই বানিয়েছি। যেহেতু আনাবিয়ার বার্থডেটা রোজার মধ্যে হয়েছে, আসলে সারাদিন রোজা রেখে আর রাতে কিছু করার এনার্জিও ছিল না, আর মন মানসিকতাও ছিল না যে রোজার মধ্যে কোনো বার্থডে সেলিব্রেট করব। তো এই জন্য হচ্ছে পুরোটাই বাদ দিয়ে দিলাম। জাস্ট আমরা একটা কেক কেটেছি, এতটুকুই ছিল ওর বার্থডেটা। আমি হালকা একটু ডেকোরেশন করে দেন আমরা ওর বাবার জন্য ওয়েট করতেছি। অফিস থেকে আসার পর আমরা একসাথে সবাই মিলে কেকটা কাটবো। আমি সব সময় যে পেজ থেকে কেক অর্ডার দেই, Unique Bakery and Pastry Cake House, আপুর থেকে সবসময় কেক অর্ডার দিই। আর আপুর থেকে 500 থেকে আপুর এখানে 1200-1500 টাকা পর্যন্ত কেকের পাউন্ড আছে, মানে সর্বনিম্ন 500 থেকে শুরু, এরপর হচ্ছে 1200-1500 পর্যন্ত এক পাউন্ড কেকের প্রাইস আছে। তো আমি এখানে একটা চকলেট ফ্লেভার কেক অর্ডার দিয়েছি। এটা ছিল পিঙ্ক টাইপের। আমি পিঙ্ক কালারটাই বলেছিলাম, কারণ আমার পিঙ্ক কালারটা অনেক ভালো লাগে। আর এক বছর উপলক্ষে একটা ওয়ান দিতে বলেছি, আর নিচ দিয়ে 1 year happy birthday my princess যেভাবে বলেছি আপু ঠিক সেভাবেই রেডি করে দিয়েছে। আমার খুব পছন্দ হয়েছে কেকটা, আর কেকটা খেতেও অনেক মজা ছিল, দুর্দান্ত ছিল। তো সব মিলিয়ে আমরা এখন কেকটা কাটবো। আনাবিয়ার পাপা বাসায় চলে এসেছে। আসলে বাচ্চারা যখন বড় হয় তখন হচ্ছে ওরা ওদের বার্থডেটা বুঝতে পারে যে না ওদের বার্থডে, ছোটোবেলায় কিন্তু বুঝতে পারে না। তো এখানে হচ্ছে আমরা কেকটা কাটতে বসেছি তিনজনই। এখানে আনাবিয়াকে কেকটা কাটানোর জন্য অনেক ট্রাই করতেছি, বাট ও বুঝতেছে না যে এটা আসলে কিভাবে কাটতে হবে, বাট ও অনেক খুশি এটা বোঝা যাচ্ছে। তো এরপর আমরা তিনজন মিলে এখানে কেটেছি কেকটা, আর আমি এর মধ্যে রেডি হয়ে গিয়েছি, একদম পুরো রেডি। সবাই আমার মামুনির জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন নেক হায়াত দান করে। সময় আমাদের লাইফ থেকে অনেক দ্রুত চলে যায়, কিন্তু স্মৃতি সবসময় থেকে যায়, স্মৃতি সারা জীবন থেকে যাবে। আর এখানে কেকটা কেটে সর্বপ্রথম আমি আনাবিয়ার পাপাকেই খাইয়ে দিচ্ছি। আগে মেয়ের পাপাই খাক, কারণ মেয়ের পাপা বেশি কষ্ট করে মেয়ের জন্য। বাকি অংশটা কেটে আমি এখানে বাটিতে করে আপুকে দিয়ে দিচ্ছি বারান্দা দিয়ে। আসলেই যেই দিন চলে যায়, যেই সময় চলে যায়, সেটা আর কখনোই ফিরে আসে না। এই জন্য সবসময় সব দিনটাকে এনজয় করা উচিত। ইচ্ছে ছিল আনাবিয়ার ফার্স্ট বার্থডেটা অনেক বড় করে সেলিব্রেট করব, বাট কোনো কিছুই হয়ে ওঠেনি।
ইনশাল্লাহ নেক্সট ট্রাই করব। আর এখানে আপনাদের ভাই আসার সময় কাচ্চি নিয়ে এসেছে। আজকে আর কোনো কিছু রান্না হয়নি, আজকে আমরা কাচ্চি খেয়ে নিব। বলা যায় সব কিছুই ঘরোয়াভাবে হয়েছে। আর এটা ছিল সন্ধ্যা রাতে, এরপর তো আমরা সেহরি খেয়েছি, যেহেতু রোজা ছিল। আর ব্লগটা অনেক লেটে আপলোড করেছি, কারণ সময় স্বল্পতা ছিল। আর আমার আগের কিছু ব্লগ ছিল গ্রামের, যেগুলো আপলোড করতে করতে এটা দেরি হয়েছে। আর আমাদের কাচ্চিগুলো বেশিরভাগ সময় কাচ্চি ডাইন থেকে আনা হয়। প্রথমত আমাদের বাসার পাশে, সেই হিসাবে কাচ্চির কোয়ালিটিটা অনেক ভালো, যার কারণে এখান থেকেই বেশিরভাগ আনা হয়। সবাই আমার আনাবিয়া মামনির জন্য দোয়া করবেন, যেন সারাটা জীবন সে এভাবে হ্যাপি থাকতে পারে। নেক্সটে দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।